কোচিং এ মার্কস বাড়ানো কিংবা তোমার নিজের প্রতি কনফিডেন্স বাড়ানো দুইটা কিন্তু সমানুপাতিক। সো এই জন্য কোচিং এ মার্কস বাড়ানো কিন্তু তোমার জন্য ইম্পর্টেন্ট। তাহলে এই জিনিসটা কিভাবে বাড়াবা? সিম্পলি আজকে দুইটা তোমাকে রুলস শেখাই। সেটা হচ্ছে প্রথমত কোচিং এ তুমি প্রত্যেকদিন যে পরীক্ষাটা দিচ্ছ, তুমি প্রত্যেকদিন যেই পরীক্ষাটা দিচ্ছ তার উপরে বেসিস করে তুমি একটা ভুলের খাতা বানাবা। কিসের খাতা? ভুলের খাতা। প্রত্যেকদিন তুমি পরীক্ষার মধ্যে যেই ভুলগুলো করতেছো ওই ভুলগুলা তুমি চেক করবা। তুমি একটা জিনিস লক্ষ্য করবা, তখন যদি তুমি ভুলের খাতার মধ্যে জিনিসগুলো তুমি পয়েন্ট আউট করতেছো তখন দেখবা তোমার ভুল কিন্তু প্রতিবারই কিছু সিঙ্গেল টপিক নিয়ে, ধরো একটা চ্যাপ্টারের উপর তুমি দুই জায়গায় পরীক্ষা দিচ্ছ, তুমি একটা জিনিস লক্ষ্য করবা টপিক কিন্তু তোমার ভুল করার জায়গা সেম থাকবে। অর্থাৎ তোমাকে এই জিনিসটা বের করতে হবে আমি কোন টপিক কম পারতেছি, কোন টপিকে আমার সমস্যা আছে। তোমরা যখন আমাদের নর্মাল যে টিউটোরিয়াল পরীক্ষা দেওয়ার পরে তোমরা যখন উইকলি টেস্ট দাও দেখবে সেম ওই টপিকের মধ্যেই তোমার ভুল থাকবে। তাহলে তোমাকে ভুলটা আইডেন্টিফাই করতে হবে কোন টপিক থেকে এবং কোন কোয়েশ্চেনটা আমি ভুল করতেছি, ইন ফিউচার যাতে জীবন আর এই ভুলটা না হয়। ফার্দার যদি এই টপিক থেকে এনিথিং এনি কোয়েশ্চেন দেয় আমার যাতে ভুল না হয়। এটা বিশেষ করে কেমিস্ট্রির ক্ষেত্রে হয়, এটা বিশেষ করে ইংলিশ আর জিকের ক্ষেত্রে হয়। কেমিস্ট্রিতে কেন হয়? কারণ আমরা কেমিস্ট্রির ক্ষেত্রে বেশিরভাগ সময় ইন্টার লাইফে যখন পড়ে আসছি আমরা কিন্তু টেবিল বা ছক যেগুলো আছে কিংবা কিছু গুরুত্বপূর্ণ তাপমাত্রা আছে কিংবা কিছু গুরুত্বপূর্ণ ক্যাটালিস্ট আছে বা প্রভাবক আছে যেগুলো অ্যাকচুয়ালি আমরা বাদ দিচ্ছি, জাস্ট তোমাকে বোঝানোর জন্য বলতেছি, বাট এগুলো অ্যাডমিশনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আমাকে বুঝতে হবে কোন টপিক থেকে টিচাররা বারবার কোয়েশ্চেন দিচ্ছে, কোন টপিক থেকে বারবার মেডিকেলি কোয়েশ্চেন আসছে, সেটা তো তোমরা অবশ্যই প্রিভিয়াস দশ পনেরো বছরের কোয়েশ্চেন তোমার কাছেই আছে, তোমার কাছে প্রত্যেকটা বইয়ের মধ্যে আছে, তুমি চেক করো, সমস্যা তো নাই। তাহলে ওখান থেকে চেক করে তোমাকে বের করতে হবে কোন টপিকটা ইম্পর্টেন্ট এবং ওই টপিকটা যদি মেডিকেলের জন্য একটা ভাইটাল টপিক হয়। দেখো আমি কিন্তু তোমাকে ফার্স্টে বলছি, তুমি যখন প্রত্যেকটা দিনে তুমি একটা চ্যাপ্টারের উপর পঞ্চাশটা করে করে সলভ করতেছো, পঞ্চাশটা করে করে পরীক্ষা দিচ্ছ, তখন তো তোমার পরীক্ষা খারাপ হতেই পারে। তার মানে এই না যে প্রত্যেকটা টপিক ইম্পর্টেন্ট, কিন্তু কিছু টপিক আছে যেগুলো তুমি দেখবা মেডিকেলে বারবার আসছে, সো টপিকটা তোমার জন্য খুবই ভাইটাল এবং ওই টপিক থেকে তোমার যদি ইন ফিউচার যাতে বিন্দুমাত্র ভুল না হয় এই জিনিসটা তুমি এনশিওর করবা। তাহলে প্রথমত কি একটা ভুলের খাতা বানাচ্ছি, ওই খাতার মধ্যে যা যা ভুল হচ্ছে তা লিখে রাখতেছি। তাহলে একটা তুমি কন্টিনিউয়াস একটা নর্মাল প্যাটার্ন লক্ষ্য করবা, একটা সেম প্যাটার্ন লক্ষ্য করবা যে আমাদের টপিকগুলো সেম থাকতেছে। ওকে, আচ্ছা এবার আসি নাম্বার পয়েন্ট টুতে, সেটা হচ্ছে আমরা প্রতিদিন পরীক্ষা কিন্তু আমাদের উইকলিতে একটা জিনিস নিয়ে মারাত্মক সমস্যা হয়, সেটা হচ্ছে জিকে আর ইংলিশে। আমাদের জিকে আর ইংলিশে মার্কসটা ভালো আসে না। তো এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। সেটা তাহলে তুমি এখানে কি করবা, সিম্পলি তোমাকে কয়েকটা কথা বলি। সেটা হচ্ছে জিকে আর ইংলিশ এই জিনিসটা তোমরা কোচিং সেন্টারের উপর ডিপেন্ডেন্ট থাকবা না। কোচিংয়ে জিকে ইংলিশ খুব বাজে পড়ায়, আমি বাজে বলবো না, খুব কম পড়ায়, যে কম পড়ানোর কারণে তুমি পিছায় পড়ো, ঠিক আছে? সো তুমি মাথায় রাখবা জিকে ইংলিশ যাতে তুমি প্রতিদিন কিংবা প্রতিদিন না পড়লেও একদিন পর পর যাতে মাস্ট তুমি জিকে ইংলিশ পড়ো এবং এই জিনিসগুলো তুমি যাতে রিভাইজ দাও। পরের দিন যদি যে টপিকটা পড়তেছো তার আগের দিন যেটা পড়ছো সেটা পরের দিন যখন নতুনভাবে পড়া শুরু করবা আগে ওইটা একবার রিভাইজ দিয়ে যাবা। ক্লিয়ার? তাহলে জিকে বিশেষ করে ইন্টারন্যাশনাল টপিকটা, তারপর হচ্ছে জিকের মধ্যে যে জিনিসগুলো চেঞ্জ হয় না, তোমাকে তো এগুলো টিচারের উপর ডিপেন্ড থাকতে হচ্ছে না, তো তুমি এগুলো পড়ে ফেলো। বা ইংলিশের মধ্যে তোমার যেটা ভোকাবুলারি পার্টসটা, আমি যদি বলি synonym, antonym, translation and proverbs, correction, এই জিনিসগুলো তো প্রতি বছর অনেক আসতেছে, তো তুমি এগুলো মুখস্থ করে ফেলো। এগুলো তো তোমার ডিপেন্ডেন্ট থাকা লাগতেছে না, তুমি অ্যাপেক্স গাইডটা বের করে তুমি ওখান থেকে মুখস্থ করে ফেলতেছো, কিংবা তুমি যে কোনো যে কোচিং সেন্টারে ভর্তি আছো না কেন, কিংবা আমাদের কিউএনএ যে মেডিকেল বই আছে সেখান থেকে তুমি জিনিসগুলো বের করে মুখস্থ করে ফেলো, তাহলে তো হয়ে যাচ্ছে। তো আমাকে মাথায় রাখতে হবে জিকে ইংলিশ যাতে আমরা কন্টিনিউয়াস একটা সিরিয়ালি ইনক্রিমেন্টের দিকে যাই, অর্থাৎ জিকে ইংলিশে যাতে আমার মার্কসটা কন্টিনিউয়াসলি বাড়তে থাকে, ঠিক আছে? তাহলে তুমি যদি এই দুইটা স্টেপস ফলো করো তাহলে কিন্তু কোচিংয়ে তোমার মার্কসটা আস্তে আস্তে বাড়তে থাকবে।